হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের আমি চলে গেছিলাম হচ্ছে যে চোখের ডাক্তার দেখানোর জন্য। ইদানিং আমার চোখে একটু বেশি প্রবলেম দিতেছে, আর এই জায়গায় বসে বসে আমি ওয়েট করতেছিলাম যে কখন আমার সিরিয়াল আসবে। এই দেখেন চোখের কি অবস্থা, আমি আবার খুইলা খুইলা দেখাইতেছি আপনাদের। আর এইখানের এইগুলো কত সুন্দর, আশেপাশের পরিবেশগুলো, তাই না? আর এক কাপ সকালবেলা চা নিলাম, অনেক সকালে আসছি তো অনেক টায়ার্ড লাগতেছিল কেমন যেন। এই জায়গায় বসে বসে আমি অপেক্ষা করতেছি কখন ডাক্তার আসবে, আমার সিরিয়াল আসবে কখন। বাইরের দৃশ্যগুলো কত সুন্দর, তাই না? এই জায়গাটা অনেক সুন্দর। আমি এখান থেকে সবকিছু মানে ক্যাপচার করতেছিলাম আর বাইরের দিকে তাকাইছিলাম যে কত সুন্দর দেখতে এগুলা। আশেপাশটা অনেক পরিষ্কার। আজ পর্যন্ত যত হসপিটালে গেছি হয় সবখানেই টুকটাক ময়লা আবর্জনা, তারপরে ফ্লোরের অবস্থা খারাপ দেখছি, কিন্তু এইখানটা অনেক পরিষ্কার ছিল। তারপরে আর কি, আমি চোখে একটা ড্রপ দিয়ে দিছে, 6 ঘন্টা আমি কোনো চোখে ঠিক মতো দেখতেছিলাম না, কেমন একটা ঝাপসা ঝাপসা লাগতেছিল। এই জায়গাটা দেখেন কত সুন্দর। আর এই একটা পিচি, এটারে নিয়ে আমি একটা ফটো তুলছিলাম, হয়তো আপনারা দেখছিলেন আমার পেজে, না? এই জায়গাটা নিয়ে আমি ফটো তুলছিলাম, অনেক সুন্দর না এই জায়গাটা? আমি তো মনে করেন যে খুশিতে একদম ছটফট করতেছিলাম যে একটা হসপিটালের ভিতরে এমন কিছু থাকে। আরো সুন্দর সুন্দর জায়গা আছে এইখানে। আমি তো সবগুলো ক্যাপচার করতে পারি নাই আপনাদের কাছে, কিন্তু যেটুকু করছি ওগুলাই দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপরে অনেকক্ষণ ওয়েট কইরা তারপরে আমি করছি, চশমা অর্ডার দিছি। মানে ডাক্তার দেখাতে তো টাইম লাগে না, টাইম লাগে হচ্ছে যে সিরিয়ালে বসে থাকতে। তারপর চশমা অর্ডার দিয়ে বাইরের দিক যাইতেছিলাম, দেখেন এগুলার ভিউগুলো কত সুন্দর, তাই না? অনেক সুন্দর কিন্তু হসপিটালটা আসলেই কিন্তু। আর এখানে ছোটদের জন্য খেলাধুলারও আলাদা ব্যবস্থা ছিল। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির ভিতরে দেখতে আরো কত সুন্দর লাগতেছে, তাই না? আর আমি তো হাঁটতেছিলাম, কিন্তু আমার চোখে সব ঝাপসা ঝাপসা দেখতেছিলাম। বিশ্বাস করেন, তারা বলছিল 6 ঘন্টার কথা, কিন্তু আমি প্রায় 12 ঘন্টার মতো চোখে ঝাপসা দেখতেছিলাম। তারপর পরের এইটা হচ্ছে যে 2 দিন পরের ভিডিও, বুঝছেন? এই চশমা আনতে গেছিলাম তখনকার ভিডিও। এই চশমা আগে তো অর্ডার দিছি, আর এখন চশমা নিয়ে আসতে গেছিলাম তখনকার। দেখেন কিভাবে পরিষ্কার করে দিছিল। আর এইখানে একটা বাচ্চাদের জোন আছে, কিড জোন। এইখানে বাচ্চাদের সুন্দর সুন্দর অনেক চশমা আছে, এগুলো দেখতে আরো বেশি সুন্দর ছিল। আর এইখানের চশমাগুলার মানে ফ্রেমগুলো দেখা কিড জোনের আমার আফসোস হইতেছিল, আরে যদি আমি এইগুলা একটা নিতে পারতাম। আর এই দেখেন যাওয়ার সময় কত সুন্দর হসপিটালটা, পাশের ভিউটাও কত সুন্দর না, কত পরিষ্কার এই হসপিটালটা। আর কি সুন্দর ফুল গাছ আছে, আর অনেক ধরনের গাছ এখানে। এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে, তারপরে মহিলাদের জন্য আলাদা জায়গা, সবকিছু আলাদা। আর এইখানে এটা অনেক বড় এরিয়াটা, এই হসপিটালটা অনেক বড়। এটার লোকেশন হচ্ছে যে চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হসপিটাল। এইখানে ডাক্তারগুলোর ব্যবহার অনেক ভালো ছিল। আর আমি এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে, বাসার দিকে যাব। আচ্ছা, আপনাদের বাহিরের, এইখান থেকে বাহিরের ভিউটা দেখাই। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে পার্কিং স্লট। আর এইখানটাও কত সুন্দর, তাই না? পার্কিং এরিয়ার জায়গাটাও অনেক সুন্দর। মানে এইখানে পরিবেশ দেখলে কোনো রোগী আসলে তার এমনিতেই মন ভালো হয়ে যাবে। আর এরপরে আমি বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর আপনাদের জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না, যে আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম। আর আসলে কেমন একটা মানে কেমন অলস আমি, মানে এডিট করতে টাইম লাগে অনেক, এর জন্য ভিডিও ঠিক মতো রেগুলার কন্টিনিউ করতে পারি না। আর ভিডিও করা আছে যদিও ব্যাকআপ হিসাবে। আমি এই ভিডিওটা করছিলাম এই প্রায় 5 দিন 7 দিন আগে, আর এইটা আপলোড করলাম আর এডিট করলাম আজকেরা, আপলোড করলাম আজকেরা। যাই হোক, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাকে ফলো করেন না কেন আপনারা? হ্যাঁ, আর লাইকও তো করেন না, কমেন্টও করেন না। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তো আমি কেমনে আরও ভিডিও কন্টিনিউ করব বলেন? আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।